গ্রাম অঞ্চলের মানুষদেরকে আমি সতর্ক করতে চাই যে পানি বাড়ার সাথে সাথে এই বিষাক্ত সাপ, গোখরা সাপ, এই সাপগুলো আপনার বাড়ির আশেপাশে স্থান নিবে থাকার, আপনারা এর থেকে সাবধানে থাকবেন। এরা একবার ছোবল করলে অথবা দংশন করলে বা কামড় দিলে আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। তাই এই বিষাক্ত সাপগুলো পানি বাড়ার সাথে সাথে এরা উঁচু জায়গায় চলে যেতে চায় বা বাড়ির আঙ্গিনায় জায়গা নিতে চায়। তারা কিন্তু খুবই বিষাক্ত। এই সাপটা আমার বাড়ির পাশে ঢুকতে চাইছিল। এরপর আমরা দেখেছি, দেখে আমরা মানুষ এনে তাকে পিটিয়ে আমরা মেরে ফেলছি। তো এই বিষাক্ত সাপগুলো সবাই মেরে ফেলা উচিত। আর সরকারিভাবে যদি সরকার যদি উদ্যোগ নেয়, এই গোখরা সাপগুলো যেন বাংলাদেশে কোথাও না থাকে, এটা কিন্তু জীবন শেষ করে দিব মানুষ।